হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জামাল বলছি মালদ্বীপ থেকে। বিশেষ করে আজকের ভিডিওটা যেসব ভাইয়েরা আমার বাংলাদেশ থেকে ভ্রমণে মালদ্বীপে ঘুরতে আসেন, বিভিন্ন দেশ ঘুরেন, এনজয় করতে আসেন, ঘুরে ঘুরে মালদ্বীপটা দেখতে চান, অনেকজনে আসেন, অনেকজনে একটু হয়রানি শিকার হন, খাবার রেস্টুরেন্ট চিনেন না, দেখতে এক জায়গায় ঘুরতে যাবেন, কোন জায়গায় ঘুরতে যাবেন, টাকা পয়সা অবশ্য খরচ করে আসেন, লাখ লাখ টাকা খরচ করে আসেন, একটু দেখার মতন জায়গা যাইতে চান, ঘুরতে চান, দেখতে চান, মানুষের সাথে একটু দেশের বাইরে বেড়াদের সাথে একটু কথা বলতে চান খোলা মনে, কিন্তু এই যে এই ব্যবস্থাগুলো অনেক সময় আপনারা পান না। যার কারণে আমি অনেক সময় আমি এয়ারপোর্টে যাই বা আমি বিভিন্ন জায়গায় বাইরে গেলে অনেক মানুষের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়, তখন আমার খুব অল্প সময় থাকে, আমি যথেষ্ট পরিমাণ তাদের খাবার রেস্টুরেন্ট দেখা দিই বা আমি একটু সময় থাকলে হাতে সময় দিই। তবে আমি মনে করি আপনাদের যে দায়িত্বটা আগামী দিনে ইনশাল্লাহ আমি সততা আপনার পাশে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। যে সমস্ত ভাইয়েরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের প্রান্তের থেকে ঢাকার ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন ভাইয়েরা যিনি এই দেশে আসেন, আপনারা শুধু ফ্লাইটের টিকিট কেটে আইসা পারবেন মালদ্বীপে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমার ইউটিউব চ্যানেলে, হ্যাঁ ওই জায়গা থেকে আমাকে নক করবেন, আপনারা শুধু আসবেন না, আপনাদের হাফ পার্সেন্ট টাকা ইনশাল্লাহ আমি সেভ করে দিব। যার কারণে এমন কিছু রুম আছে একশো দেড়শো ডলার এই দেশের, তো সেই জায়গার ভিতরে যদি আমি অর্ধেক জায়গায় আপনাদের আইনা পৌঁছে দিই, ওই টাকাগুলো সেভ হইতাছে। আর এমনকি ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবসময় সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশাপাশি থাকেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ ঘুরতে আসে দেখবেন সম্পূর্ণ ভিডিওগুলো। আমি এই মালদ্বীপ পাঁচ বছর ধরে আছি দীর্ঘ, আমি কোন কোন জায়গায় গিয়েছি, কোন কোন জায়গায় ঘুরছি, কোন কোন জায়গায় কমবে সব ভিডিও মোটামুটি আছে ইনশাল্লাহ। আমার হেতুরুক ক্ষমতা আছে, আমার কিছু ভালো মনের মানুষ আছে, আমি যদি যাইতে না পারি আমার ফোনের মাধ্যমে ইনশাল্লাহ অনেকটা সুযোগ সুবিধা পাইবেন, বা আমার সময় থাকলে অবশ্যই আমি নিজের সাথে যাব, অনেক কিছু হয়ে যাবে। আজকে তো দুনিয়াটা জানেন অনলাইনের মাধ্যমে অনেক কিছু করা যায় ফোন লাইনে। তো ইনশাল্লাহ আপনাদের পাশে আসি। আর আপনারা যদি চান অনেক প্রচুর পরিমাণ গ্যাস যদি আমার মাধ্যমে আসতে চান, আপনারা খালি ফ্লাইটে আসতে পারবেন। এই জায়গায় রুমের বুকিং আমি নিব, দায়িত্ব আপনাদের। এই জায়গায় স্পিড বোটে আপনারা অনেক সৌন্দর্য সৌন্দর্য জায়গা আছে, বিভিন্ন জায়গার মতন ঘোরার মতন জায়গা আছে, ওই সমস্ত জায়গায় ইনশাল্লাহ আমি আপনাদের নিয়ে পৌঁছায় দিব, ঘুরে আসবেন। যাইতে অনেক টাকা পয়সা খরচ করে আসবেন ঘুরতে, এই দেশে বিভিন্ন কিছু দেখতে, একটু ফটো তুলবেন, একটু ফটো তুলবেন, ভিডিও করবেন, ফ্যামিলি মেম্বারের সাথে একটু হাসি খুশিভাবে থাকবেন। দেশে যাইবেন, তারপরে দেশে যাইবেন, দেশের মানুষকে, ফ্যামিলি মেম্বারকে, আত্মীয় স্বজনকে দেখাইবেন না মালদ্বীপ সুন্দর সুন্দর একটা কান্ট্রি, যাইতো ভালো লাগলে অবশ্যই দেখাইতে পারেন ফটোগুলা, ভিডিওগুলা। তো আপনাদের কিভাবে কোন সৌন্দর্য কোন জায়গায় নিয়ে যাইতে হইব এটা হলো গিয়ে আমার দায়িত্ব, ঠিক আছে? আপনারা শুধু আসবেন, কি আপনারা তো মালদ্বীপ সব কিছু চিনবেন না, জানবেন না, অনলাইনে ভিডিওগুলো একটু দেখবেন, দেখছেন মন মতো নেবেন। আর আমি তো সম্পূর্ণ ডিটেলস আমি জানি কোন জায়গায় যাইলে আপনারা খুশি থাকবেন, কোন জায়গায় গেলে আপনাদের ভালো লাগবে, কোন জায়গায় ভিডিওটা করলে আপনাদের সৌন্দর্য লাগবে। এই যে আমি করলাম এই মুহূর্তে একটা পার্কের ভিতরে আছি, তো এই পার্কে এসে আপনাদের সাথে একটা ভিডিও করলাম। একটা সময় বিজি থাকি তো সবসময় মন করলে একরকম থাকে না।
তো এই যে অনেক এরিয়া, এটা মালদ্বীপ সুলতান পার্ক, এর মোটামুটি সব কান্ট্রির মানুষই আসে, সেলফি টেলফি তুলবে। আরও অনেক অনেক পার্কে অনেক সুন্দর দৃশ্য আছে। তো আশা করি এমন অনেক অনেক সৌন্দর্য জায়গা আপনাদের মতন আপনাদের মান সবাইকে আমি পৌঁছানোর মতন ব্যবস্থা করব। তবে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি থাকেন, আপনাদের মতামত জানাবেন। আগামী দিনে ছোটোখাটো যে সমস্ত সমস্যাগুলো ইনশাল্লাহ আপনাদের পাশে আসি, আশা করি এই সমস্যার মুখোমুখি হইবেন না। আশা করি আপনাদের সমস্ত কাজে পাশে আপনাদের পাশে থাকবো আমি। তো অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা আসবেন মালদ্বীপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আগামী দিনে সতেরো তারিখে বাংলাদেশের চলচ্চিত্র ভাই ডিপজল সে আসছে মালদ্বীপে তার টিম নিয়ে মালদ্বীপ ভ্রমণে ঘুরতে। তো সবাই দোয়া করবেন আমার বাংলাদেশের ভাই ব্রাদার এই দেশে আসবে, ঘুরবে, খাইবে, দেখবে, এনজয় করবে, মজা করবে। আমাদের গর্ব এই দেশের বাংলা, এই দেশের মালদ্বীপের গর্ব থেকে দেখা গেছে মালদ্বীপের জনগণ থেকে, মালদ্বীপের প্রেসিডেন্ট থেকে আমাদের একটা গৌরব। বাংলাদেশের প্রচুর পরিমাণে গেস্ট আগামী এক বছর ধরে আসতে আসতে ইনশাল্লাহ আসবে, একটা আমাদের দাম থাকে, একটা সম্মান থাকে, এই জন্য আমি অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।